40,000, 30,000, 70,000। আর এটা মনে হয় তিনটে কুলচা আছে না দুটো কুলচা? দুটো কুলচা, 1 লক্ষ টাকা।
দাদার 1 লক্ষ টাকা। কি আছে এটা? বাঁধাকপি নাকি? এটা কি আছে দাদা? দাদা আপনার রান্না বান্না ভীষণ সুন্দর হয়েছে, মানে যেরকম আপনার নাম ডাক শুনেছি, মানে এসে অতুলনীয়, মানে স্বাদ তো প্রচন্ড সুন্দর। ফুচকা ঝালটা লাগবে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি dacreslane, যেটার এখনকার নাম জেম সিটি সরণি। তো এই dacreslane এর কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও আছে। আমি ধর্মতলাতে একটা কাজে এসেছিলাম, তো ভাবলাম যে dacreslane টা একবার ঘুরে যাই। আমার মেন উদ্দেশ্য কিন্তু চিত্তবাবুর দোকান আর অরুণদার দোকান, এই দুটো দোকানের জন্যই। এই দেখো চলে আসলাম চিত্তবাবুর দোকানের সামনে। বহু প্রাচীন এবং পুরনো কিন্তু এই চিত্তবাবুর দোকান। আরে দেখো চায়ের কাপে চা বিক্রি হচ্ছে। এখানে দেখেছো ভেজিটেবল চপ, তারপরে ফিশ ফ্রাই, তারপরে তোমার আরও কিন্তু অনেক রকমের ভাজাভুজি রয়েছে। আর চিত্তবাবুর দোকানে যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে কি ছ্যাঁকা পাউরুটি আর চিকেন স্টু। তাই এই দেখো চিকেন স্টু। আর এই দেখেছো সব লাইন দিয়ে লোক খাচ্ছে, কত লোক। তো দাদাকে বললাম একটু চিকেন স্টুটা দেখাতে, একটু প্লেটে তুলুন দাদা। হ্যাঁ হ্যাঁ, গামলাটা একটু সরান। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপনি একটু প্লেটে তুলুন। এই দেখো চিত্তবাবু সেই ফেমাস চিকেন স্টু, এটার সঙ্গে পাউরুটি দিয়ে কিন্তু লোকে খায়। তো আমরা এটা টেস্ট করে নিলাম, স্বাদ কিন্তু সত্যিই সুন্দর। 120 টাকা করে, সত্যি সত্যিই সুন্দর স্বাদ। তো চিকেন স্টু আর ছ্যাঁকা পাউরুটি খেয়ে আমরা সোজা চলে গেলাম সেই বিখ্যাত অরুণদার দোকানে। গিয়ে দেখি অরুণদাকে তো ইউটিউবাররা একবারে ছেঁকে ধরেছে। তারই মাঝখানে এক ফাঁকে অরুণদার সাথে ছোট্ট করে একটা ছবি তুলে নিলাম। ইনিই হলেন joymataraarunda। আর এই দেখো সব ইউটিউবাররা একদম প্রশ্ন শুরু করে দিয়েছে।
মালদা কেমন ঘুরলেন? ভালো না? হ্যাঁ, আমরা দেখলাম না। হ্যাঁ, না না।
মালদায় বাড়ি নাকি আপনার? মালদায় ভীষণ, মালদায় অনেক ভালোবাসা পেলাম ওখানে।
আচ্ছা আচ্ছা।
তাই এই দেখো সেই অরুণদার বিখ্যাত begunsundari, তারপরে এটা কি যে গন্ধরাজ, কি গন্ধরাজ ফুলকপি, জয় মা তারা, বাবা তারকনাথের ছবি, কত মালা। এই দেখো aloo65, তারপরে গন্ধরাজ ফুলকপি, তারপরে পালং পনির, পোলাও, চানা পনির, কুলচা, রুটি, তন্দুরি রুটি। আমরা নিয়ে নিলাম একটা aloo65 আর গন্ধরাজ ফুলকপি আর কুলচা। আমাদের বলে কি না 1 লাখ টাকা দিতে হবে। 1 লাখ টাকা। তাও আমি শিওর হওয়ার জন্য অরুণদার দোকানে অরুণদার কাছেই জিজ্ঞাসা করতে গেছি এটার দাম কত।
চলো একটু অরুণদাকে জিজ্ঞাসা করে আসি।
দাদা, এই থালিটার দাম কত?
এটা আপনার হয়ে গেল 40, 30, 40,000, 30,000, 70,000। আর এটা মনে হয় তিনটে কুলচা আছে না দুটো কুলচা? দুটো কুলচা, 1 লক্ষ টাকা।
দাদার 1 লক্ষ টাকা। লক্ষ টাকা দিয়ে এই দাদার 1 লক্ষ টাকার থালি।
হ্যাঁ, চলে এসছি, চলে এসছি।
এটা কোন জায়গা?
125 টাকা।
খুব সুন্দর হয়েছে।
আমরা এখন খাচ্ছি aloo65 দিয়ে।
খুব সুন্দর হয়েছে। এই দেখো, শেষে পুর দেওয়া আছে। কি পুর এটা? এটা কি? ডাল পুর। টেস্ট কেমন? দারুণ। আমি করে নিয়েছি। দারুণ দারুণ, এরকম দারুণ। খুব দেখো এত রান্না ভালো হয়েছে লোক।
আমি একদম সব চেটে পুটে খেয়ে নিয়েছি। তো কুলচা আর aloo65 তো খাওয়া হয়ে গেল, এবার অরুণদার সেই বিখ্যাত খিচুড়ি।
কত বছর হলো দোকানটা? ও বলছে ইদানিং এটা ইসে হয়ে গেছে, ভাইরাল হয়ে।
ওই যে আমাদের প্লেট রেডি হচ্ছে। এই খিচুড়ির প্লেটের মধ্যে কিন্তু সেই বিখ্যাত বেগুন সুন্দরীও আছে। দেখেছো কতটা বাটার দিয়েছে।
এটা কি আছে? এটা বাঁধাকপি নাকি? এটা কি আছে দাদা? এই যে এটা, এটা
এটা লাবড়া সবজি একটু আছে, যে অনেক কিছু মিশানো থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে চানা মশলা
আর আমরা এক্সট্রা নিয়ে নিলাম।
হ্যাঁ, চানা পনির।
আর চানা পনির আছে।
আপনি
দাদা, আগের খাবারটা খেয়েছি, খুব সুন্দর হয়েছে। এবার এইটার দাম কত বলে দিন।
এটা খিচুড়ি 50,000 টাকা, চানা পনির নিয়েছেন 30,000 টাকা, begunsundari আছে 20,000 টাকা। টোটাল আপনার 1 লক্ষ টাকা দামে।
আজকে দাদার কাছে সব খাবারই মোটামুটি টেস্ট করবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আগের খাবারের থালিটার দাম ছিল 1 লক্ষ টাকা, আর এই খাবারের থালিটার দামও কিন্তু 1 লক্ষ টাকা। এই দামের জন্যই না এই ভদ্রলোক ভাইরাল হয়েছে।
খিচুড়িটা পুরো ভোগের খিচুড়ির স্বাদ, জানো তো, একদম মনে হচ্ছে মায়ের ভোগ খাচ্ছি। এই দেখো অফিস টাইমে আস্তে আস্তে ভিড় শুরু হয়ে গেছে। এরপরে জায়গাটা কিন্তু একদম গিজগিজ করবে পুরো। সব অফিসে টিফিন টাইম থাকে তো।
তোমাদের এখানে দেখা দিদি কি কি আছে? খিচুড়ি, চানা পনির আছে, লাবড়ার তরকারি, এখানকার স্পেশাল begunsundari, আর এটা হচ্ছে পাঁপড় ভাজা, আর এই হচ্ছে কি চাটনি।
চানা পনিরটা যদিও আমরা এক্সট্রা নিয়েছি।
এখানকার স্পেশাল begunsundari. হুম হুম ও খিচুড়ির মধ্যে আবার পনির আছে, দেখো খিচুড়ির মধ্যে আবার পনির আছে। আর কি দিয়েছে? ও পনিরে একদম ঠাসা পনির আছে। আর কি আছে খিচুড়ির মধ্যে দেখে? যে
আলু আছে, গোটা আলু।
গোটা আলু না, আলুটাকে টুকরো করে দেওয়া আছে। আর আছে যে কড়াইশুঁটি, কড়াইশুঁটি আর এই টমেটো, টমেটো না গাজর, এটা গাজর, সরি গাজর।
গাজর, গাজর,
এ দেখো খিচুড়ির মধ্যে ফুলকপিও আছে, ছোট ছোট তো একদম মিশে গেছে।
কিছু হবে না তো?
তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, হাত মুখ ধুয়ে নিলাম। সত্যি রান্না কিন্তু খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা রান্না দারুণ হয়েছে। তোমরা dacreslane এ আসলে অবশ্যই কিন্তু অরুণদার রান্না একবার টেস্ট করো। তো তারপরে আমরা অরুণদার সঙ্গে একটু কথা বলে বেরিয়ে গেলাম।
দাদা আপনার রান্না বান্না ভীষণ সুন্দর হয়েছে, মানে যেরকম আপনার নাম ডাক শুনেছি, মানে এসে অতুলনীয়, মানে স্বাদ তো প্রচন্ড সুন্দর।
আপনি কি জানেন দিদি ভাই, এই খাবারে কোনো আদা রসুন পেঁয়াজ দেওয়া নেই কিন্তু।
আচ্ছা, যে ঠাকুরের মানে খিচুড়িটা যে খেলাম না, পুরো মানে ভোগের খিচুড়ি যেন লাগছে, টেস্টটা এত সুন্দর হয়েছে।
জয় মা তারা।
তো আজকে আসছি, হ্যাঁ ভালো থাকবেন, জয় মাতা,
ভালো থাকবেন আপনারা, আপনার পরিবার সবাই ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা তারা। ভালো থাকবেন, জয় মা তারা।
জয় মা তারা।
দাদার ব্যবহার এত আমার সত্যি খুব সুন্দর, মানে যেরকম শুনেছি ঠিক তার থেকেও এসে সুন্দর পেলাম।
ধন্যবাদ আপনাদেরকে, আপনারা ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, এটাই তো চাই আমরা সবাই, আমরা চাই সবাই ভালো থাকুন।
অনেক দিনের ইচ্ছা ছিল
দেখ আজ এই ইচ্ছা পূর্ণ হলো, সবই মায়ের কৃপা দিদি ভাই, অবশ্যই অবশ্যই।
মাই নিয়ে আসতে সব মারি। আসার তো কথা ছিল না।
জয় মাতা।
जय माता राम। माता जी जैसे सबको रखा हुआ है, हम भी वैसे ही हैं।
তো অরুণদার দোকান থেকে তো বেরিয়ে গেলাম। এবার চা দেখলে তো জানোই মার মাথা ঠিক থাকে না, তো ব্যাস নিয়ে নিলাম আবার 2 কাপ চা।
আমার খানিকক্ষণ পরে পরে চায়ের নেশা পায়, চা দেখলে আর থাকতে পারি না, তাই চা নিয়ে নিলাম।
দাও মা একটুখানি।
চাটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আছে।
খুব সুন্দর হয়েছে চাটা।
তো এরপরে dacreslane থেকে আমরা বেরিয়ে চলে গেলাম প্ল্যানেটোরিয়ামের সামনে, বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে। তো ওখানে ফুচকা দেখে আর লোভ সামলাতে পারলাম না। আজকে আমাদের পেটে না দামোদর ঢুকেছে। ফুচকাগুলো দেখো একবার, কি বড় বড়, একবারে মুখে দেওয়া যাচ্ছে না, দারুণ টেস্ট। তোমরা ভাবছো যে আমরা দুজনে বোধহয় রাক্ষসী হয়ে গেছি। এই যে প্ল্যানেটোরিয়াম, এখানেও ঢুকবো, শো দেখবো। ফুচকা খেয়ে না মায়ের ঝাল লেগে গেছে, সেই জন্য নিয়ে নিলাম দুটো নিম্বু শিকাঞ্জি। এইবারে পাঁপড়ের পেছনে পড়েছে, এই যে এই পাঁপড়গুলো বিক্রি হচ্ছিল, দেখলো আর ব্যাস টপ করে নিয়ে নিল। মানে কি বলবো আর। এই দেখো এখন আঙ্গুলে ঢুকিয়ে ঢুকিয়ে খাবে, সেই স্কুলের বাচ্চাদের মতন।
আর ভরবে না, আর ভরবে না।
তো এরপর আমরা চলে আসলাম বিড়লা প্ল্যানেটোরিয়ামে।
অসুবিধা হবে না তো?
তো যদিও এটা যখন চালু হয় তখন কিন্তু মোবাইল সুইচ অফ করে রাখতে হয়।
আমার মনে হয় না অসুবিধা হবে। উনি ভদ্রলোক
তো আমরা এখানে শোটা দেখলাম, কসমিক কলিশন, মহাজাগতিক সংঘর্ষ।
তুলে কি হবে এটা?
তারপরে চলে এলাম পাশেই সেন্ট জনস ক্যাথিড্রালে। এটা কিন্তু একটা চার্চ। এই যে দেখো, এখানে কিন্তু অনেকক্ষণ সময় কাটালাম। যাই হোক, দিনটা কিন্তু আমাদের খুব খুব ভালো কাটলো, খুব সুন্দর কাটলো। আর তারপরে বাড়ি ফিরতে ফিরতে আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গেল। তো যাই হোক, এই ছিল আমাদের আজকে সারাদিনের ভিডিও। ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। আর নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ চ্যানেলটাকে কিন্তু একটু সাবস্ক্রাইব করে নিও।
জয় মা, জয় মা গঙ্গা।
তো আজকে আসছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
ফেরার পথে মা গঙ্গাকে দর্শন করে নিলাম।
টাটা!
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা ভবতারিণী মা, মা গো মা।
জয় মা ভবতারিণী।